কিভাবে পাকিস্তান Bangladesh কে ব্যবহার করছে দাদা ভারতের বিরুদ্ধে, এই ছবিগুলো থেকে কিন্তু সেটা একদম স্পষ্ট। তবে এই জায়গায় দাঁড়িয়ে আরো একটা বিষয়, ভারত যেভাবে পাকিস্তানকে প্রত্যাঘাত করেছে, Bangladesh যদি সেই রকম কিছু একটু করে পাকিস্তানের মতো, তাহলে তার উত্তরটাও যে ভারত জিতে জানে সেটা নিশ্চয়ই এতদিনে Bangladesh বুঝে গেছে। যদিও সেটা আপনার দেশ বলতে খুবই খারাপ লাগছে, কিন্তু যে সমস্ত কর্মকাণ্ডগুলো আপনাদের দেশের ভেতরে চলছে উত্তর না দিয়েও তো উপায় নেই।
দেখুন, আমি একটা কথা আপনাকে এর আগেও বলেছি, পাঁচই অগস্টের আগে এটি ছিল সত্যিকার অর্থে একটি Bangladesh, যে Bangladesh কে আমরা সামনের দিকে এগিয়ে নিয়ে গেছি। পাঁচই অগস্টের পরে আসলে Bangladesh টা দুঃখিনী Bangladesh, তার অসংখ্য নাগরিক তারা আজও বুক হাতড়ে হতাশায় নিমজ্জিত রয়েছে, কিন্তু কার্যত এটি আসলে একটি ইস্ট পাকিস্তান হয়েছে। ফলে আপনি যখন এই কথাগুলো বলছেন, আপনি তো আসলে আমাদের কল্পনার Bangladesh কে আপনি বলছেন না, আপনি মূলত রেফার করছেন এই ইউনূসের ইস্ট পাকিস্তানকে, ইউনূসের ইস্ট পাকিস্তানকে।
পূর্ব পাকিস্তান, একদম আপনি ঠিক বলেছেন, পূর্ব পাকিস্তান, যেখানে তারা প্রত্যেকদিন পাকিস্তানের পরে গিয়ে ভারতের বিরুদ্ধে একের পর এক মিথ্যে খবর প্রকাশ করে চলেছে।
ফলে এখানে মাইন্ড করার কিছু নেই। আমি কল্পনা করি না যে আপনি Bangladesh নিয়ে কিছু বলছেন, আমি এটাই ধরে নেই সবসময় যে আপনি Bangladesh বলতে আসলে এখনকার যেই ইস্ট পাকিস্তান, যেখানে এই জামাতি হিজবুতি জঙ্গিদের একটা একটা সহমিশ্রণ, একটা সহবান্ধব পরিস্থিতি, তাকে আপনি রেফার করছেন।
পূর্ব পাকিস্তান, একদম,
ফলে এটাতে আমার মনে হয় যারা Bangladesh এর নাগরিক আছে তারাও কিছু মনে করে না, এই কারণে মনে করে না কারণ সবাই বুঝতে পারছে আপনি কোন Bangladesh এর কথা বলছেন, ইস্ট পাকিস্তানের কথা বলছেন।
কারণ তারাও সেটা বুঝতে পারছে একদম।
এই কারণে আমিও রিয়াকশন কখনো দেই না, বলিও না, because আমরা দুজনই যাকে রেফার করছি এটা আমরা সবাই জানি আমরা কাকে এবং কি রেফার করছি।
পাকিস্তানে Bangladeshi পাকিস্তানের হাই কমিশনার যে Bangladesh এ নিযুক্ত, সে একেবারে প্রেমে এমন পাগল যে তাকে চাকরি হারাতে হলো, মানে পাকিস্তান একেবারে সব দিক দিয়ে নাস্তানাবুদ বলা যায়। আমি একটু দেখাবো যে এর পরে একটা কথোপকথন যেটা ভাইরাল হয়েছে, আমি একটু দেখাতে বলবো সেই পোস্টটা, যে কি লিখেছেন মারুফ সাহেব এবং তার উত্তরেই বা কি লিখেছেন এই হাফিজা। এই যে মারুফ সাহেব লিখেছেন, আসলে প্রশ্ন হলো আমাদের গন্তব্য আগে থেকেই নির্ধারিত এবং পুরোপুরি আমাদের স্বাধীন সিদ্ধান্ত। তার উত্তরে হাফিজা হক শাহ তিনি লিখেছেন, সৈয়দ মারুফ স্যার, আমাদের অনেকগুলো সিদ্ধান্তের মধ্যে সঠিক কোনটা সেটা বেছে নিতে হয়, কোনটা বাছবো সেটা একান্তই আমাদের ব্যক্তিগত ব্যাপার, সময় অনুসারে আমাদের বেছে নিতে হয় পূর্ব নির্ধারিত ফলাফল, যেখানে আমাদের জন্য বিশেষ পছন্দ অপেক্ষা করছে। মানে কেমন একটা মানে একটা ডিপ্লোম্যাটিক আনসার দিয়েছেন এই হাফিজা হক শাহ। আমাদের সঙ্গে রয়েছেন nijhoom majumder, বিশিষ্ট আইনজীবী। কি বুঝলেন এই যে এই কথোপকথনটা, কি মনে হলো?
আমি যা আমি যা বুঝেছি তা হচ্ছে প্রেমে হাবুডুবু খাওয়া এক নারীর আলাপন বুঝেছি, কিন্তু আপনি তার আগে একটু জেনে রাখুন, এই আলাপের সাথে আপনি আরেকটা আলাপ জেনে রাখুন যে হাফিজা তার ফেসবুকে লিখেছিল, তার ফেসবুক বায়োতে তিনি যেটা লিখে রেখেছিলেন, আমার নামাজ, আমার যাবতীয় ইবাদত, আমার জীবন, আমার মরণ সবকিছুই বিশ্বজগতের প্রতিপালকের জন্যই। এটা তিনি তার বায়োতে লিখে রেখেছিলেন। কিন্তু তিনি যে অব্যক্ত কথাটা তিনি লেখেননি সেটা আমি আপনাকে বলে দিতে পারি।
যে প্রেমের কলসিটা পাকিস্তানি হাই কমিশনের জন্য বরাদ্দ ছিল, ওইটার তার প্রতিপালকের জন্য বরাদ্দ ছিল না। তো আলটিমেটলি এই যে নিজেকে অত্যন্ত ধার্মিক এবং অত্যন্ত একজন পরহেজগারী, নামাজ রোজা করেন, তিনি এইভাবে তার বায়োতে লিখে রেখেছেন। তো তিনি আবার পরকীয়াতে তিনি লিপ্ত হয়েছেন, তিনি Bangladesh এর হয়ে, Bangladesh এ জন্ম নিয়ে পাকিস্তানের হয়ে গুপ্তচর বৃত্তি করছেন, বিভিন্ন সরকারি, আধা সরকারি, বিভিন্ন ব্যবসায়ী, তাদের সাথে তিনি রাত্রি যাপন করেন নিয়মিতভাবে, এটা তার পেশা। তিনি একজন আধুনিক প্রস্টিটিউট আসলে। তো তিনি এই কাজগুলো করে এগুলোর ছবি, ভিডিও, কথোপকথন এগুলো পাকিস্তানি হাই কমিশনে তিনি নিয়মিত জমা দেন, এটার বিনিময়ে তিনি টাকা পান। এবং সেই মানুষটাই আবার ধর্ম টর্ম পালন করেন, এগুলো আবার লিখে রাখেন, তিনি নামাজ পড়েন, রোজা রাখেন, এটা তার হচ্ছে একটা কাভার।
ইনি কি পাকিস্তানে গেছেন আগে?
তিনি পাকিস্তানে গেছেন কিনা এই ব্যাপারে আমাদের, আমার কাছে অন্তত পক্ষে কোনো তথ্য এখন পর্যন্ত নেই।
হুম,
আমার ধারণা তিনি যাননি, কারণ জানলে গতকালকে আমি যখন আমার আমার সোর্সদের সাথে কথা বলছিলাম তারা আমাকে এটা বলতেন। আমার ধারণা তিনি যাননি, তবে তিনি খুবই পরিষ্কারভাবে আহ আপনার এই আপনার এটার তাদের অ্যাসেট হিসেবে কাজ করেছে এবং তার এটা জবই ছিল।
কিন্তু ইনি কি এখনো পর্যন্ত এই যে Bangladesh ব্যাংকের যে সহকারী পরিচালক পদে রয়েছেন, সেই পদটা কি তার এখনো আছে, নাকি তাকে সেখান থেকে Bangladesh থেকে সরানো হয়েছে?
এখন যেটা না, এটা এখনো আমরা নিশ্চিত না যে তার ওই ওই পদটি এখনো রয়েছে কিনা। কারণ হলো যে গতকালকে থেকেই তার পুরো প্রোফাইলটি লক করা হয়েছে। Bangladesh এর যে অবৈধ টোকাই সরকার যারা আছে তারা আসলে তার ব্যাপারে কোনো ব্যবস্থা নিবে বলে অন্তত আমার মনে হয় না। কারণ Bangladesh এর প্রশাসন তো এখন চালাচ্ছেই হচ্ছে পাকিস্তান। অর্থাৎ এই যে পূর্ব পাকিস্তান, পূর্ব পাকিস্তানের যে প্রশাসন, এটাকে আসলে Bangladesh বলাটাও অস্বস্তিকর। পূর্ব পাকিস্তানের প্রশাসন যারা চালাচ্ছে তারা এখনই ড্রাস্টিক কোনো ধরনের ব্যবস্থা হাফিজার ব্যাপারে হাফিজার ব্যাপারে যদি একটা ব্যবস্থা নেয় ইন্দিরাজি, তাহলে তো এটা স্পষ্ট হয়ে যাবে যে ঘটনা আমরা যা বলছি, যা এখন আলোচনা হচ্ছে সত্য।
হুম,
ফলে তারা একটু সময় নিবে বা এটা অগোচরে করবার জন্য একটা চেষ্টা করবে বলে আমার ধারণা। এবং পাকিস্তানিদের বুদ্ধির যে লেভেল, সেই লেভেল অনুযায়ী আমার কাছে আমার আমার ইনটিউশন বলছে যে মারুফকে আবার ফেরত আনা হতে পারে। এটা প্রমাণ করার জন্য কিছুই হয়নি, তাকে কোনো একটা সরকারি কাজে ডাকা হয়েছিল, এই ধরনের একটা হতেও পারে। তবে সত্য অলরেডি বার্স্ট আউট হয়ে গেছে, এটা মানুষের সামনে চলে এসেছে। এবং আপনার এখানে যে কনভারসেশন আমি দেখতে পাচ্ছি, আপনি জাস্ট একটা জিনিস একটু মেলানোর চেষ্টা করেন যে Bangladesh ব্যাংকের একজন কর্মকর্তা, তার সাথে কি একটা অ্যাম্বাসেডরের কোনো ধরনের কাজের দিক থেকে পারে?
ঠিক যোগাযোগ থাকতে পারে। অন্তত ছবিগুলো যদি আমরা দেখাই যে একটা গাড়ির মতো একটা জায়গায় বসে রয়েছেন এই মারুফ এবং তার পেছনে মারুফ দাঁড়িয়ে রয়েছেন এবং তার সামনে হাফিজা বসে রয়েছেন, মনে হচ্ছে গাড়ি চালাচ্ছেন। সেই ছবিটা দেখলে কিন্তু বোঝা যায় যে কতটা দহরম মহরম সম্পর্ক। এই যে এই ছবিটা,
একদম খুবই তাকে নিয়ে শপিং এ যেত, বিভিন্ন জায়গাতে ঘুরতে যেত। সোজা কথা হচ্ছে যে যদিও একজন হাই কমিশনারের জন্য ওপেনলি ঘোরা, তারপরে এইভাবে থাকাটা একটু টাফ একটু, তারপরেও তারা এই রিস্ক নিয়েছিল। এবং কক্সবাজারে তাকে ডেলিগেট হিসেবে, অর্থাৎ তার সাথে ডেলিগেট হিসেবে নিয়ে যাওয়ার পরে এটা আসলে প্রশাসনের সবাই কিন্তু জানতো ব্যাপারটা, আমরা জেনেছি বা পাবলিকলি এখন আসলেও যারা প্রশাসনে ছিল, Bangladesh ব্যাংকের যারা কর্মচারী আছে, এই হাফিজার ভয়ে তো সেখানে আমাকে আমার সোর্স গুলো বলছে যে তার যে ক্ষমতা Bangladesh ব্যাংকে, এবং Bangladesh ব্যাংক নিয়ে মাঝখানে যে বেশ কিছু আলাপ হয়েছে, রিজার্ভ কমে যাওয়া, রিজার্ভের ব্যাপার, এই এইসব ব্যাপারগুলো তো কিন্তু তার একটা জড়িত থাকার ব্যাপার আছে, স্ক্যামে জড়িত থাকা এবং স্যাবোটাজ, অর্থাৎ Bangladesh সরকারের সরকারকে স্যাবোটাজ করার জন্য কিন্তু এই মেয়েটি একটা দীর্ঘ সময় কাজ করেছে, যেটা সেই সময় Bangladesh এর বলে ধরতে পারেনি এবং তারা এই ব্যাপারে পরিপূর্ণভাবে ব্যর্থ হয়েছে।
হুম
তো এ ছিল হচ্ছে, আবারও বলছি, এই মেয়েটি Bangladesh এর বিভিন্ন ব্যবসায়ী, বিভিন্ন ব্যক্তিবর্গ, বিভিন্ন রাজনীতিবিদ তাদের তাদের কাছে গিয়ে আপনার তার যেই চরিত্র, চরিত্র অনুযায়ী কাজ করে সে তথ্য, ভিডিও, অডিও এগুলো সংগ্রহ করে ব্ল্যাকমেলের একটা উপাদান হিসেবে পাকিস্তানিদের হাতে তুলে দিত। এবং এখানে আপনার একটা কথা জেনে রাখা ভালো যে একটা একটা আলাপও এখানে এসেছে যে Bangladesh এ বেশ কিছু গুপ্ত হত্যা হয়েছে গত কয়েক বছরে।
হুম হুম
আর সেটা আপনার যে পাবনার যে ঈশ্বরদীতে যে রূপপুর পরমাণু পরমাণু যেই কেন্দ্রটা আছে সেখানে, এছাড়া পদ্মা সেতুতে যেই কাজগুলো হয়েছে সেখানে বেশ কিছু চাইনিজ যারা প্রকৌশলী ছিল, চাইনিজ এক্সপার্ট ছিল, তাদের বেশ কিছু রহস্যজনক মৃত্যু হয়েছিল।
আচ্ছা,
আমি পার্টিকুলারলি হাফিজার কথা না বললেও সেখানে কোনো ধরনের হানি ট্র্যাপ বা পাকিস্তানি কোনো কানেকশন ছিল কিনা এগুলো মনে হয় আসলে খতিয়ে দেখার দাবি রাখে, কারণ Bangladesh এ গত তিন চার বছরে বেশ কিছু রহস্যজনক মৃত্যু, বিশেষ করে রাশিয়ান রাইট
ঠিক, মানে অনেক দিন ধরেই এই বিষয়গুলো সামনে আসছিল, এবার তো এটা আরো প্রকাশ্যে এলো দাদা। তো সেই জায়গায় দাঁড়িয়ে কি করছে তাহলে এখন সেনা প্রধানের কি বক্তব্য উঠে আসছে?
সেনাপ্রধানের বক্তব্য এই ব্যাপারে আমার জানা নেই, কারণ Bangladesh এ এটাও জেনে রাখা ভালো, আপনার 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 অবগতির জন্য একটু জানানো প্রয়োজন যে Bangladesh এ ইতিমধ্যেই একটা টেনশন বিরাজ করছে ক্যান্টনমেন্টে। আহ ওয়াকারকে টপল করবার একটা কথা আমরা গতকালকে রাত থেকেই শুনতে পেয়েছি, এবং ইউনূসের যে কর্মকাণ্ড, Bangladesh আওয়ামী লীগকে নিষিদ্ধ করা, তারপরে আপনি তো Bangladesh এর পলিটিক্যাল সিচুয়েশন বর্তমান জানেনই, এই পুরো ঘটনাটাতে অলরেডি ওয়াকার সাহেব ব্যতিব্যস্ত হয়ে আছেন, জেনারেলদের সাথে মিটিং করেছেন, ফলে এই ডামাডোলের ভেতরেই আসলে এই ঘটনাটা ঘটে গেল, বা আওয়ামী লীগকে নিষিদ্ধ করা, ক্যান্টনমেন্টের আবার পুনরায় উত্তপ্ত হওয়া, আপনার major lieutenant general Kamrul Hasan আর নতুন এক ভিলেন হিসেবে সামনে আবির্ভূত হয়েছে। এই আপনার সে ক্ষমতা নিতে চায়, নানান ধরনের আলাপের মধ্য থেকে আপনার এই ঘটনাটা ঘটে গেল। এবং এই ঘটনাটা আসলে ঘটেছে এই আপনার ওই কক্সবাজারের হোটেলের যারা কর্মচারী ছিল, আমরা নাম বলবো না কারণ তাদের সেখানে বড় ধরনের ক্ষতি হতে পারে, তাদের আসলে সহায়তায় আমরা এই জিনিসটা লিক করতে পেরেছি। তারাই আসলে জিনিসটাকে পরিষ্কারভাবে সামনে এনেছে যে তারা নয়, তারা কিভাবে সেখানে রাত্রি যাপন করেছে, এককভাবে হোটেল বুকিং দিয়েছে, এই ধরনের তথ্যগুলো আমাদেরকে দেওয়ার কারণেই জিনিসগুলো সামনাসামনি চলে এসেছে। এদের এদের মাধ্যমেই আমরা আসলে মারুফের ওয়াইফের কাছে আমাদেরই লোকজন এই তথ্যটা দেয় এবং তিনি এটা ভেরিফাই করেন। তার আগে থেকেই সন্দেহ ছিল এবং পাকিস্তানের কর্মকর্তাদের কাছে তার ওয়াইফ জানানোর পরেই আসলে তড়িঘড়ি করে এই মারুফকে এখান থেকে নিয়ে যাওয়া হয়। এখানে আসলে মূল আমি ধন্যবাদটা দিব হচ্ছে যে ওই কক্সবাজারের হোটেলের যারা কর্মকর্তা আছে, সবাই না, কয়েকজন পার্টিকুলার আমাদের যারা সেখানে সোর্সরা আছেন, এবং অবশ্যই মারুফের ওয়াইফ এই জিনিসটাকে পিক করেছেন এবং পাকিস্তানে তার ব্যাপারে লিখিত অভিযোগ করেছে। তাদের মধ্যে ব্যাপক কথা কাটাকাটি হয়েছে, ধাক্কাধাক্কি হয়েছে হাজব্যান্ড ওয়াইফের মধ্যে এই নারীকে ঘিরে, এবং তার ফলেই তাকে আসলে পাকিস্তানে যেতে হয়েছে।
কিন্তু এই মুহূর্তে দাঁড়িয়ে তাহলে কি ঘুঁটি সাজানো হচ্ছে, আমি এটাও একটু আপনার কাছ থেকে পাশাপাশি জানতে চাইবো যে ভারত পাকিস্তান সম্পর্ক তো এই মুহূর্তে একেবারে যুদ্ধের আবহ চলছে, Bangladesh কে তো বারবার পাকিস্তান ব্যবহার করে এসছে ভারতের বিরুদ্ধে, গত কয়েক মাস ধরে সেই ছবিটা আমরা দেখতে পাচ্ছি। তাহলে এখন এই মুহূর্তে দাঁড়িয়ে কি ঘুঁটি সাজানো চলছে Bangladesh এর মাটিতে?
Bangladesh এর মাটিতে যে গুটিটা সাজানো হচ্ছে সেটা তো এখন আমাদের কাছে খুবই পরিষ্কার। সেটা হচ্ছে আওয়ামী লীগের একটা ভুয়া পাতানো টিম তারা বানানোর চেষ্টা করেছে। যেই দলটাকে দিয়ে, যে দুর্বল দলটাকে দিয়ে এটা দেখানো যে Bangladesh আওয়ামী লীগ মাননীয় প্রধানমন্ত্রী শেখ হাসিনাকে বর্জন করে বা অন্যান্য এমপি মন্ত্রীদেরকে বর্জন করে তারা নতুন করে আওয়ামী লীগ করেছে, এটা একটা সহি আওয়ামী লীগ, আর এটাই সহি আওয়ামী লীগ, এটাই সঠিক আওয়ামী লীগ, এরকম বলে তারা একটা ইলেকশন করতো এবং সারা বিশ্বকে তারা এটা দেখাতে চেয়েছিল যে Bangladesh এ একটি ফ্রি অ্যান্ড ফেয়ার ইলেকশন হয়েছে সব দলের সমন্বয়ে, আর যেখানে Bangladesh আওয়ামী লীগের কফিনে তারা একেবারে সমস্ত পেরেক ঠুকে দিতে চেয়েছিল।
হুম হুম
তো এইটা টের পেয়েই আমাদের সাবেক রাষ্ট্রপতি জনাব আব্দুল হামিদ তিনি চিকিৎসার কথা বলে ব্যাংককে চলে যান, এবং সেলিনা হায়াত আইভি, যাকে এতদিন অবরুদ্ধ করে রাখা হয়েছিল কার্যত, তাকে আসলে এক ধরনের মব জাস্টিসের মাধ্যমে তাকে ঘেরাও করে তারপরে তারও সমর্থকরা সেখানে এসেছিল, তাকে আসলে জেল হাজতে বা থানাতে নিয়ে যাওয়া হয়, গ্রেফতার করে নিয়ে যাওয়া হয়। এবং এটা একটা ইচ্ছা ছিল। কিন্তু এখানে আর্মি সহায়তায় যে জিনিসটা করার চেষ্টা করা হয়েছে সেটা হচ্ছে যে আরাকান আর্মিকে Bangladesh এর এই দখলদার বাহিনীর পক্ষ থেকে এক ধরনের বড় ধরনের ফান্ডিং করা হয়েছে। এবং ইন্টারেস্টিং ব্যাপার হচ্ছে যে এই যে মারুফের কথা আমরা বলছিলাম, মারুফ কিন্তু এই কক্সবাজারে যে ধরাটা খেলো, মারুফ কিন্তু ওইখানে গিয়েছে আরসার সাথে মিটিং করার জন্য।
হ্যাঁ,
আরসাটা কে? আরসা হচ্ছে আবার আরাকান আর্মির কাউন্টার পার্ট। অর্থাৎ এই আরাকান, আরাকানে যে এই যে রোহিঙ্গাদেরকে যারা টর্চার করেছে, এরা কিন্তু এই আরাকান আর্মি।
আচ্ছা,
এই রোহিঙ্গাদের পক্ষ হয়ে যে যারা লড়াই করছে তারা হচ্ছে আরসা, আর আরাকান আর্মি আরেকটা বাহিনী। সো দুটো বাহিনী। তো এই আরসাকে একসময় Bangladesh এর পক্ষ থেকে পেট্রোনাইজ করা হলেও এখন ফুললি পেট্রোনাইজ করা হচ্ছে পাকিস্তানের পক্ষ থেকে। আর আরাকান আর্মিকে ওইখান থেকে ফুয়েল করা হচ্ছে যে তারা তারা এক ধরনের স্ট্র্যাটেজি, আমেরিকান স্ট্র্যাটেজি তারা নিয়েছে, যেইটা হচ্ছে যে আরাকানকে একটা রাষ্ট্র হিসেবে বানানোর জন্য, যেখানে ভারত এবং চায়না উভয় দেশকে এক ধরনের চাপে রাখা যায়। ফলে ভারতকে এই ফ্রন্টটাতে ব্যস্ত রাখা, এটা একটা ছিল পাকিস্তান Bangladesh একটা যৌথ কৌশল।
হুম
আহ ভারতের সেখানে নানান ধরনের প্রজেক্ট ছিল আরাকানে, যেগুলো ক্ষতিগ্রস্ত হয়েছে, বিশেষ করে মিজোরাম, নাইক্ষ্যংছড়ি, বান্দরবন, এই জায়গাগুলোতে আপনার টেনশন ক্রিয়েট করে। আপনি লক্ষ্য করে দেখবেন গতকালকে ইউনূস
দাদা, তাহলে এই মুহূর্তে এই যে হাই কমিশনার এই মারুফ, তাকে তো ইসলামাবাদ ডেকে নিয়েছে, তাহলে এখন Bangladesh এর রাশটা পাকিস্তান কিভাবে রাখছে? অন্য কাউকে কি পাঠিয়েছে তার পরিবর্তে?
ও এখন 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 হয়তো বা ডেপুটি হাই কমিশনার আপাতত সেখানে দেখভাল করবে, হয়তোবা খুব দ্রুতই তার জায়গা হয়তোবা ফিল আপ করার জন্য কেউ না কেউ আসবে। তবে আমি
তার সাথে হাফিজার সম্পর্ক কেমন? এই যে ডেপুটি হাই কমিশনারের সঙ্গে এই হাফিজা ম্যাডামের সম্পর্ক কেমন?
এখন এখনো এখনো আসলে গতকালকে এই ঘটনা ঘটার পরে জিনিসটা তো পুরো ঘটনা তো খুবই থমথমে। আহ হাফিজাও আপনার তার ফেসবুক একদম ডিঅ্যাক্টিভেট করে দিয়ে পুরো ভেঙেছে এই জিনিসটা আসার পরে, এবং অলরেডি কিন্তু চাউর হয়ে গেছে যে সে একজন গোয়েন্দা, আইএসআই গোয়েন্দা।
আচ্ছা,
ফলে সেখানে ভারতীয় হাই কমিশনও আসলে তাদের জন্য খুবই কনসার্নের যে এই ধরনের কর্মকাণ্ড এত সেন্সিটিভ জায়গাগুলোতে ঘটিয়েছে। সো স্বাভাবিকভাবে এটা একটা খুবই,
এর সঙ্গে কি মোহাম্মদ ইউনূসের কোনো যোগসূত্র রয়েছে?
দেখুন, মোহাম্মদ ইউনূস গতকালকে নেপালের যিনি প্রতিনিধি Bangladesh এ এসেছিল তাকে বলছে যে একটি সমন নেপাল, ভুটান এবং সেভেন সিস্টার্স এর সাথে একটি কমন ইকোনমিক সিস্টেম থাকা উচিত। এমন ভাবে কথা বলেছে কালকে ইউনূস যেন সেভেন সিস্টার্স হচ্ছে একটা আলাদা রাষ্ট্র। তো আপনি তো বুঝতেই পারছেন যে এই যে আপনি সংযোগের কথাটা বললেন, ইউনূস তো আসলে মোটামুটি ভারতকে একটা খণ্ড বিখণ্ড করার জন্য যেই তার প্রজেক্টটা, সেই প্রজেক্টের একটা বড় ধরনের স্টেক হোল্ডার ছিল পাকিস্তান। ওই পাকিস্তানের একটা বড় ধরনের অ্যাসেট হচ্ছে এই সৈয়দ মারুফ, আর মারুফের ক্ষুদ্র অ্যাসেটের মধ্যেই হচ্ছে এই হাফিজা হক। ফলে আপনি যদি ডট গুলোকে মিলাতে চান তাহলে এগুলো সবই আসলে একই সূত্রে বাঁধা। You never know ইন্দিরাজি যে এই হাফিজাকে দিয়ে আরো কি কি অপকর্ম করিয়েছে, কার কাছে করিয়েছে, কোন ধরনের ডকুমেন্টস আছে। এমনকি আর্মি জেনারেলরা এই যে চুপচাপ আছে Bangladesh এর, তারাও আসলে সেখানে এই হাফিজার মাধ্যমে কোনো অপকর্ম করেছে কিনা, তাদের কোনো গোপন ভিডিও বা লিঙ্ক আছে কিনা, তাও তো আমরা জানি না। তা না হলে যেভাবে
কিন্তু এই যে যে কথোপকথনটা ভাইরাল হয়েছে, আমরা দেখালাম সোশ্যাল মিডিয়াতে, সেখানে একটা পূর্ব নির্ধারিত সিদ্ধান্ত বলে একটা কথা সেখানে রয়েছে। এর মানেটা কি? কি সিদ্ধান্ত হয়েছিল? দেখুন এখানে রয়েছে এই যে আমাদের গন্তব্য আগে থেকেই নির্ধারিত, এবং ইংরেজি যে ভার্সনটা সেখানেও কিন্তু সেই রকমই একটা পূর্ব নির্ধারিত শব্দ লেখা রয়েছে। কি সেই পূর্ব নির্ধারিত?
এখানে তো একটা সাসপেন্স রয়ে যাচ্ছে।
এই এই এটা এটা তো আসলে এটা এগুলো তো খুবই মেটাফরিক আলোচনা চলছে নিজেদের ভেতরে, প্রেম প্রেম ভাবে আলোচনা চলছে, এক গোয়েন্দার সাথে আরেক গোয়েন্দার, দুই গোয়েন্দা বলবো, জঙ্গি গোয়েন্দা বলবো, একজনের সাথে আরেকজনের আলোচনা রয়েছে।
হুম।
তো গন্তব্য আসলে কোনটা, স্বাধীন সিদ্ধান্তই বা কোনটা, এবং কে কোথায় যেতে চায় তাও তো জানি না। তবে আমরা এতটুকু এই পর্যন্ত নিশ্চিত হয়েছি যে একজন আরেকজনের প্রেমের গন্তব্যে পৌঁছতে চেয়েছেন এবং পৌঁছেছেন, কিন্তু আরেকজনের ব্রেক ফেল করার কারণে তার গন্তব্য এখন ইসলামাবাদ হয়ে গেছে। এতটুকু আমরা জানি আর কি।